ও মাই গড, ডি বক্সের ভেতরে ঢুকে অসাধারণ সব গোল। হাঙ্গেরিকে কাঁদিয়ে এবার শেষ 16তে জায়গা করে নিল জার্মানি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ গ্রুপ এ এর ম্যাচে মুখোমুখি হয়েছিল স্বাগতিক দল জার্মানি এবং হাঙ্গেরি। আর আজকের ম্যাচেই প্রথম থেকে একের পর এক আক্রমণ করে যাচ্ছিল দুই দলের খেলোয়াড়েরা। তবে প্রথমার্ধের 22 মিনিটের মাথায় প্রথম গোল পায় জার্মানি। ডি বক্সের ভেতরে ঢুকে মুসিওয়ালা দুর্দান্ত এক গোল করে। এরপর প্রথমার্ধে একাধিক আক্রমণ এবং পাল্টা আক্রমণ হলেও কোনো দল আর কোনো গোল করতে পারেনি। এরপর দ্বিতীয়ার্ধে খেলা শুরু হলে আক্রমণের ধাঁচ আরও বাড়িয়ে দেয় হাঙ্গেরি এবং জার্মানি। কিন্তু হাঙ্গেরি কোনো গোল না পেলেও 67 মিনিটের মাথায় ডি বক্সের ভেতরে দুর্দান্ত একটি বল পেয়ে যায় গুন্ডোয়ান এবং 67 মিনিটের মাথায় দুর্দান্ত এই গোল করেন তিনি, যার ফলে 2-0-তে এগিয়ে যায় জার্মানি। তবে আজকের ম্যাচে কিন্তু দুর্দান্ত একটি লড়াই দেখেছে ফুটবল বিশ্ব। আজকের ম্যাচে 16টি শট করেছে জার্মানি, যার মধ্যে 7টি ছিল টার্গেটে এবং 72% বল ছিল জার্মানির পায়ে। আর অন্যদিকে মাত্র 28% বল নিজেদের পায়ে রাখতে পেরেছে হাঙ্গেরি। এই 28% বল থেকেই 10টি শট করেছে তারা এবং 3টি শট গিয়েছে টার্গেটে।